মোবাইল থেকে আমার
স্যার এখন ভিডিও করেন না, এখন না, আর একটু পরে, একটু পিছনে দিয়ে ফুল লুক আসে।
এই এত ভালো লাগছে,
ও ফুল লুক আসছে, দেখেন শাড়ি ফুল লুক লাইভে লাইভে
বলতে বলতে গেলে।
আর আসতেছে।
নিচের পাটটা আসে, নিচের পাটটা আসে,
হ্যাঁ ওটাই।
নিচের পাড় আসে, নিচের পাটটা আসে।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম সবার সাথে লাইভে ফ্রম Shipon Sarees. কি অবস্থা সবার, কেমন আছেন? I hope আপনারা সবাই খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেক অনেক বিউটিফুল কিছু শাড়িজ পরে কিন্তু আমি চলে এসেছি আপনাদের সবার সাথে। Let me no লাইভটা ক্লিয়ারলি প্রপারলি দেখতে শুনতে পাচ্ছেন কিনা, so that I can start the live. And আজকে একটা ব্ল্যাক কালারের খাড্ডি পরেছি, খুবই খুবই সুন্দর একটা বিউটিফুল খাড্ডি পরেছি আমি। সো দেখাবো হচ্ছে আমি খুব সুন্দর সুন্দর কিছু খাড্ডিস। সো আমাকে একটু জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ারলি প্রপারলি দেখতে শুনতে পাচ্ছেন কিনা, so that I can start the live. অনেক সুন্দর শাড়ি দেখাবো আজকে, হ্যাঁ। সো তার আগে আমাকে একটু জানিয়ে দিতে হবে লাইভটা ক্লিয়ারলি প্রপারলি দেখতে শুনতে পাচ্ছেন কিনা, তাহলে কিন্তু আমি স্টার্ট করে দিব, ঠিক আছে? ওকে, সো আমাকে একটু জানিয়ে দেন, ঠিক আছে? I think লাইভটা ক্লিয়ার আছে। সো চলেন আমরা আজকে খুব সুন্দর সুন্দর কিছু শাড়িজ দেখি। অনেক সুন্দর ব্ল্যাক এন্ড রেড কালারের শাড়ি আমি পরে আছি, এরকম টাইপেরই শাড়ি, এরকম খাড্ডি শাড়ি দেখাবো আজকে। আমরা সিল্কের খাড্ডি দেখবো, রাইট?
সিল্ক খাড্ডি দেখবো, খুব সুন্দর ক্রেপ সিল্ক খাড্ডি দেখবো। All clear, thank you so much, thank you যারা যারা জয়েন করছেন, thank you so much for watching the live. আজকে খুব সুন্দর সুন্দর কিছু নতুন কালেকশনের খাড্ডি দেখবো, অনেক অনেক বেশি প্রিটি। সো আমি একটা পরেই আছি, আপনারা দেখতেই পাচ্ছেন সিল্ক ক্রেপ সিল্ক খাড্ডি আমরা দেখবো আজকে। অল ওভার বডিতে খুব সুন্দর করে কাজ করা আছে।
এটি সবসময়
এটা থাকছে আমার বিউটিফুল আঁচলের পোর্শনটা, খুবই খুবই সুন্দর, একদম বিউটিফুল একটা রেড। আমার মনে হচ্ছে যে আপনারা আমার ফুল লুকটা দেখতে পাচ্ছেন, অনেক অনেক বেশি সুন্দর। সো এটার মধ্যে কালার আছে কয়েকটা, আমরা কালারগুলো আগে দেখে নিব এন্ড then তারপর আমরা ডিজাইনসগুলো দেখবো। হ্যাঁ, আচ্ছা, all clear, thank you so much. যারা যারা জয়েন করছেন সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, যারা যারা দেখছেন। আমাদের কিন্তু অনেক অনেক নতুন নতুন কালেকশন আসছে। সো আমাদের নতুন কালেকশন দেখতে হলে আপনাদের শপে আসতে পারবেন অথবা আপনারা অনলাইন থেকেও কিন্তু পারচেজ করতে পারবেন। আমরা কিন্তু অনলাইনে আপনাদেরকে শোকেস করে দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা, সো চলেন আমরা আজকে ক্রেপ সিল্ক খাড্ডি দেখবো 100% পিওরের মধ্যে, খুবই খুবই সুন্দর।
15-5 এগুলো সব আর এটা 16-5।
সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে জাস্ট ইনবক্স করে ফেলবেন শিফন সাইজের পেজ, অলরাইট? সো এটা থাকছে হচ্ছে আঁচলের পোর্শনটা, দেখেন খুব সুন্দর করে গ্রিনের মধ্যে আপনার লাল কালারের একটা কম্বিনেশন, একদম খুব সুন্দর সিঁদুর একটা রেডের মধ্যে আছে এই খাড্ডিটা, অনেক অনেক বেশি প্রিটি। সো যার যার ভালো লাগছে take a screenshot, inbox us to order with your নাম, ফোন নাম্বার এন্ড অ্যাড্রেস। এটা থাকছে এটার বিউটিফুল কুচি পার্টটা, যেটা হচ্ছে প্লিটেডের পার্ট, আমি দেখিয়ে দিচ্ছি। ব্লাউজ পিসগুলো একদম অসাধারণ লেভেলের সুন্দর। সো এটা থাকছে হচ্ছে ব্লাউজ পিসটা, ঠিক আছে, pure হ্যান্ডলুমের মধ্যে, হ্যাঁ, Pure handloom crepe সিল্কের মধ্যে।
Pure handloom crepe silk, pure crepe silk, pure handloom.
ওকে, সো যার এই ইয়াটা ভালো লাগছে, শাড়িটা ভালো লাগছে, স্ক্রিনশট দিয়ে বক্স করে ফেলুন আপনাদের নেম, অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। প্রাইস থাকছে আপনার শুধুমাত্র কত?
15,585, 15,500।
ওয়াও, 15,585। এটা কি আপনার হোলসেল প্রাইস দিচ্ছেন? এটা তো জীবনও 15,585 টাকা শাড়ি না, ঠিক আছে? সো 15,585 টাকায় পেয়ে যাচ্ছেন, ধরতে গেলে হোলসেল প্রাইস, ঠিক আছে? সো যার ভালো লাগছে স্ক্রিনশট দিন বক্স করে ফেলুন, কারণ আপনারা জানেন এই শাড়িগুলো 20+ হয়ে থাকে। 100% PureCrepe হ্যান্ডলুম কিন্তু আজকে আমরা দেখছি, ঠিক আছে? শাড়িটা খুব সুন্দর, thank you so much. যারা যারা জয়েন করছেন একটু লাইভটা শেয়ার করে দিবেন আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে। এন্ড আমাদের অনেক অনেক নতুন নতুন শাড়ি আসছে, ডেফিনেটলি সেটা দেখার জন্য আপনাদের পেজে চোখ রাখতে হবে। চলে যাচ্ছি নেক্সট কালেকশনটাতে। এটাও দেখেন আঁচলটাতে খুব সুন্দর ম্যাজেন্টা কালারের কম্বিনেশন করা আছে। আঁচলটা দেখেন, একটা 100% পিওর হ্যান্ডলুম ক্রেপ খাড্ডি কিন্তু আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। সো খুবই খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নিন। এটা আবার অরেঞ্জের সাথে খুব সুন্দর একটা চড়া পাড়ের মধ্যে, বডিটা হচ্ছে খুব সুন্দর করে ছোট ছোট। আচ্ছা, এটা একটু ডার্ক গ্রিন মনে হয় না একদম, এটা কিন্তু ব্ল্যাক দেখাচ্ছে,
Black, black,
black আপনি শিওর?
green black mixed আছে,
এটা একটু ডার্ক, একদম ব্ল্যাক ডার্ক গ্রিনের মতো লাগছে, একদম ডার্ক গ্রিন যেটাকে বলে, হ্যাঁ মিক্সড আছে একটু, ঠিক আছে? তো খুব সুন্দর। দেখেন এটার মধ্যে না দুটা কালারের কন্ট্রাস্ট থাকছে, হ্যাঁ। তো একটা হচ্ছে অরেঞ্জ আর একটা হচ্ছে আপনার খুব সুন্দর হচ্ছে ম্যাজেন্টা কালারের কম্বিনেশন। পাড়টা দেখেছেন কি সুন্দর, 100% পিওর হ্যান্ডলুম ক্রেপ খাড্ডি দেখছি আমরা।
crepe Italian crepe
ব্লাউজ পিসটাও দেখেন খুব সুন্দর একটা বিউটিফুল ব্লাউজ পিস আপনারা পেয়ে যাচ্ছেন, অসম্ভব সুন্দর। এই দেখেন ব্লাউজ পিসটা দেখেন, ঠিক আছে?
সো যার ভালো লাগছে take a screenshot and inbox to order with your name, phone number and address. Price থাকছে শুধুমাত্র আপনার 15,585 না, 15,585 টাকা হচ্ছে প্রাইস। সো যার যার এই শাড়িগুলো ভালো লাগছে আমি বলবো নিয়ে নেন, কারণ সামনে তো ওয়েডিং সিজন অলরেডি চলেই আসবে। সো তখন কিন্তু আর এই শাড়িগুলো অ্যাভেলেবল পাবেন না, ঠিক আছে? তখন কিন্তু সোল্ড আউট হয়ে যাওয়ার পসিবিলিটি বেশি থাকবে। সো ডেফিনেটলি আপনারা যেটা করতে পারেন এখনই কিন্তু পারচেস করে রাখতে পারেন, ঠিক আছে? আচ্ছা, লাইফটা ব্লার, লাইফটা কি ব্লার? ওকে, লাইট কম কি বলো আসলে? আচ্ছা, চলে যাচ্ছি আমরা নেক্সট শাড়িটাতে। লাইভটা শেয়ার করে দিন, ঠিক আছে? ওকে, সো চলে যাচ্ছি নেক্সট শাড়িটাতে, আমরা এটা দেখে ফেলি। এটাও খুবই খুবই সুন্দর, একদম রেড অ্যান্ড হচ্ছে আপনার ইয়েলো কালারের মধ্যে, হ্যাঁ কন্ট্রাস্টে দেখেন কি সুন্দর, একদম সবাইকে বিট করে প্রাইস চলে এসেছে, একদম শুধুমাত্র 15,585 টাকায় পেয়ে যাচ্ছেন। সো যার ভাল লাগছে screenshot দিন, বক্স করে ফেলেন, ঠিক আছে?
Italian pure Italian crepe খাড্ডি।
আমরা ক্রেপ খাড্ডি দেখছি, ক্রেপ সিল্ক খাড্ডি দেখছি, 100% পিওর হ্যান্ডলুমের, ঠিক আছে? যে এই শাড়ি আপনারা অন্য অন্য জায়গায় পেয়ে যাচ্ছেন আপনার কত, 20,000 টাকার উপরে, হ্যাঁ 20 প্লাসের উপরে। সেখানে আপনার শিফন শাড়িজে 100% পিওর হ্যান্ডলুম ক্রেপ সিল্ক খাড্ডি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আপনার 15,585 টাকা। সো যারা যারা এই শাড়িটাও ভালো লাগছে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলুন, আপনাদের নেম, অ্যাড্রেস এন্ড নাম্বার দিয়ে। Look at the colour. যদি কোনো আপনারা হলুদের প্রোগ্রামে পরেন বা ট্রেডিশনাল যারা পছন্দ করেন ডেফিনেটলি তাদের জন্য একদমই একদমই খুবই সুন্দর লাগবে এই শাড়িগুলো, অনেক অনেক বেশি প্রিটি। যারা ট্রেডিশনাল একটা লুক নিতে চাচ্ছেন, এই কালারটা তো একদম খুব সুন্দর একটা ইয়েলো কালার, হ্যাঁ। আচ্ছা, অল ওভার বুটা বুটা করে ওয়ার্ক করা আছে, সো খুবই খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে জাস্ট গ্র্যাব ইট। আচ্ছা, নেক্সট আমরা হচ্ছে এখন অন্য ডিজাইনে চলে যাব, সেটা হচ্ছে বডি প্লেন, পার আঁচল, হ্যাঁ ব্লাউজটা গর্জিয়াস।
ব্লাউজটা গর্জিয়াস, ব্লাউজটা gorgeous.
আচ্ছা, বডিটা হচ্ছে প্লেন থাকছে, ঠিক আছে? সো চলেন আমরা নেক্সট শাড়িতে চলে যাচ্ছি, ঠিক আছে? লাইভটা একটু শেয়ার করে দিন আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে। এটা থাকছে আঁচলের পোর্শনটা, দেখেন কি সুন্দর করে হচ্ছে আপনার দুটা কালারের হচ্ছে একটা কন্ট্রাস্ট আছে। বডিটা প্লেন, আমার তো প্লেন শাড়ি দেখলেই মাথা নষ্ট হয়ে যায়, তার মধ্যে যদি আবার ব্লাউজ পিসটা অনেক সুন্দর গর্জিয়াস হয়ে থাকে তাহলে তার কোনো কথাই নেই।
Price same price
হ্যাঁ, price থাকছে সেম প্রাইসের মধ্যে। এটা থাকছে পাটটা, দেখেন একদম পশমিনা প্যাটার্ন, একদম পেটানো জারি সুতা দিয়ে কাজ করা আছে খুব সুন্দর করে।
15,585।
অ্যান্ড ক্রেপ সিল্ক খাড্ডি দেখছি, 100% পিওর হ্যান্ডলুম শাড়ি, ঠিক আছে? আপনারা যারা শপে এসে দেখে শুনে পারচেজ করতে চাচ্ছেন, you guys are most welcome, শপে চলে আসতে পারবেন। আমার শপের অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটা কিন্তু টোকিও স্কোয়ার, আর হচ্ছে লেভেল কত আমাদের, 2, লেভেল কত আমাদের, লেভেল 2, আর শপ নাম্বার হচ্ছে 34, 34 35, 34 35, ঠিক আছে?
34, 2 2 2, 34, 35,
300, 200, 234 আর 35, ঠিক আছে?
হ্যাঁ, 200 200।
আপনারা, আমি বলবো যে শপে চলে আসেন, শপে আসলে আপনারা অনেক কিছু দেখে শুনে হ্যাঁ পারচেজ করতে পারবেন, কারণ কালার্স আছে অনেক।
ভ্যারাইটিস দেখতে
আমি লাইভে আপনাদের সবগুলো দেখাতে পারছি না, বাট আপনার শপে এসে কিন্তু অনেক কিছু দেখে শুনে একসাথে পারচেজ করতে পারবেন। সো এটা থাকছে এটা বিউটিফুল শাড়িটা, যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। এটা থাকছে আবার বডি প্লেন, অনেকেই আছে বডি প্লেন খুব বেশি প্রেফার করেন। আপনারা যেমন সিম্পলের মধ্যে গর্জিয়াস টাইপের চান, ডেফিনেটলি আমি বলবো যে এই শাড়িগুলো is one of them, ঠিক আছে? আচ্ছা, ব্লাউজ পিস, হ্যাঁ ডেফিনেটলি ব্লাউজ পিস আমি সবগুলো দেখিয়ে দিচ্ছি, একদম খুব সুন্দর করে হচ্ছে ওয়ার্ক করা আছে ব্লাউজ পিসগুলোতে। মুভিং অন, নেক্সট কালারটাতে চলে যাচ্ছে। এটাও দেখেন আঁচলটাতে খুবই সুন্দর করে একদম পেটানো জারি সুতা দিয়ে কাজ করা আছে, একদম পশমিনা যে ওয়ার্কগুলো থাকে একদম পেটানো টাইপের, সেই টাইপের ওয়ার্ক করা। আর বডিটা হচ্ছে প্লেন, খুব সুন্দর। পাটটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, খুবই সুন্দর দুটা টোনের কাজ করা। হ্যাঁ, এই যে দেখেন দুটা টোন, একটা অরেঞ্জ আর একটা ম্যাজেন্টা। আর ব্লাউজ পিসগুলো এগুলো আপনারা, এগুলো ব্লাউজ খালি জাস্ট ব্লাউজটা দিয়ে দিয়ে, হ্যাঁ কুচি লাগবে না। সো এটা যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে। হ্যাঁ, আমি আপনাদের দুটো কুচি দেখিয়ে দিলাম। আপনারা তো জানেন যে খাড্ডি শাড়ির কুচি কিন্তু একদম পরে থাকে, হ্যাঁ, আবার মানে অনেক অনেক বেশি স্লিম ফিটও লাগে, ঠিক আছে, দেখতে একদম বডির সাথে লেগে থাকে। সো অনেক সফট, অনেক soft and light weighted. Okay, so যার যার ভালো লাগছে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলুন। অ্যান্ড প্রাইস থাকছে শুধুমাত্র 15,585 টাকা। এটা থাকছে ব্লাউজ পিসটা। ওকে, সো 15,585 টাকা হচ্ছে প্রাইস। সো স্ক্রিনশট দিয়ে just name, address and number দিন, বক্স করে ফেলেন। And look at the blouse piece. Blouse পিসগুলো দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর। এগুলোর শাড়িগুলোর ব্লাউজ পিসগুলোই হচ্ছে মানে লেজিট হচ্ছে আপনার মানে মেইন যে একটা শাড়ি যে সৌন্দর্য, ব্লাউজ পিসগুলো ডেফিনেটলি। ঠিক আছে, চলে যাচ্ছি নেক্সট ওয়ানে। চলেন আমরা এখন অনেক সুন্দর একটা কালার দেখবো এন্ড অনেক ইউনিক একটা কালার দেখবো, ঠিক আছে? সবার কাছে কিন্তু সব শাড়ি থাকে না, হ্যাঁ, সবার চোখে সব শাড়ি কিন্তু মানে সবাই সব ডিজাইন আনতে পারে না। সো এই শাড়িটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই খুবই সুন্দর, ফিরোজা টাইপ, মানে ফিরোজা না, জাস্ট আপনার একটু পেস্টাল একটা মানে কি বলবো যে স্কাই কালার টাইপের। আর হচ্ছে এটার সাথে ব্লাউজ পিসটাও দেখেন কি সুন্দর করে কাজ করা। ওকে, সো যার ভালো লাগছে take a screenshot. So very sophisticated collection, অনেক অনেক বেশি সুন্দর। ব্লাউজ পিসটাও দেখেন কি সুন্দর করে হচ্ছে কাজ করা আছে অল ওভার the বডিতে। যার এই শাড়িটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। 100% PureCrepe সিল্ক খাড্ডি দেখছি, হ্যান্ডলুমের খাড্ডি দেখছি আমরা, হ্যাঁ, এগুলো কিন্তু সম্পূর্ণ একদম হ্যান্ডলুম, 100% পিওর হ্যান্ডলুমের মধ্যে থাকছে। সো যার যার এই শাড়িগুলো ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে জাস্ট আমাদেরকে ইনবক্স করে ফেলেন। আমরা কিন্তু ইন্টারন্যাশনাল ডেলিভারি করে থাকি, আপনারা কিন্তু আমাদেরকে ইন্টারন্যাশনালিও কিন্তু নিতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, চলে যাচ্ছি নেক্সট ওয়ানে, ঠিক আছে? ওকে, চলে যাচ্ছি নেক্সট ওয়ানে। আমরা লাইভটা শেয়ার করে দিন, হ্যাঁ।
অলরাইট, সো চলেন লাইভটা শেয়ার করে দিন আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। সো চলেন আমরা এখন নেক্সট শাড়িটা দেখে ফেলি। এটাও হচ্ছে নেক্সটটা। দেখেন একদম একদম সিঁদুর লালের সাথে একদম খুব সুন্দর একটা কম্বিনেশন। দেখেন ওয়াও, এই শাড়িটা পরলে এত এত বেশি মানে সুন্দর লাগবে, এত বম লাগবে। সো এটার ব্লাউজ পিসটাও একটু দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর করে 100% পিওর হ্যান্ডলুম। প্রাইস থাকছে শুধুমাত্র আপনার 15,585 টাকা। ওয়াও, আমেজিং একটা শাড়ি, আমেজিং এক কথায়, ঠিক আছে? তো এগুলো মিস করার মতো শাড়ি না, আমি বলবো যেগুলো এখন পারচেস করে রাখলে কোনো না কোনো সময় তো আপনার পরা ডেফিনেটলি হবে, অ্যান্ড তখন আপনারা মনে করবেন যে আসলে আপনারা জিতে গিয়েছেন, কারণ এই শাড়ি 15,085 টাকার শাড়ি না। আমি আবারও বলে দিচ্ছি, যারা খাড্ডি পিওর শাড়ি পরেন, হ্যান্ডলুমের শাড়ি পরেন, তারা ডেফিনেটলি জানেন যে এগুলোর প্রাইস কত হয়ে থাকে। সো আপনারা Shipon Sarees থেকে কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে শুধুমাত্র 15,585 টাকা। সো যারা যেটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। এই শাড়ি, সেম শাড়ি আপনারা কিন্তু কিছুদিন পরেই কিন্তু 15,585 টাকায় পাবেন না, হ্যাঁ। সো আমি বলবো বেটার এখনই কিনে রাখেন, যদি শাড়ি কেনার আপনাদের ইচ্ছা থাকে বা একটা অকেশন থাকে। সো আমি বলবো যে এখন কিনে রাখতে পারবেন। অনেক সুন্দর একটা beautiful colour, look at the colour, how unique the colour is, এত সুন্দর। পার্পলের সাথে খুব সুন্দর অলিভের একটা কন্ট্রাস্ট, ওয়াও, অসাধারণ সুন্দর একটা শাড়ি। এটাও দেখেন, যার ভালো লাগছে স্ক্রিনশট দিন বক্স করে ফেলেন। এগুলো ওয়ান পিস করে অ্যাভেলেবেল আছে। সো যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নেন, ঠিক আছে? এটার ব্লাউজ পিসটা দেখেন, অসম্ভব সুন্দর, একদম মানে অল ওভার কাজ করা আছে শাড়িটাতে। অ্যান্ড এটা 100% পিওর হ্যান্ডলুমের শাড়ি, পিওর ক্রেপ সিল্কের মধ্যে থাকছে। প্রাইস থাকছে একদম একদম হোলসেল প্রাইস, শুধুমাত্র আপনারা 15,585 টাকায় পেয়ে যাচ্ছেন। আমার মনে হয় আমাদের থেকে ইতিমধ্যে ভাই অনেকেই মনে হয় হোলসেল নিয়েও গেছে। এই প্রাইস, যে প্রাইস আপনি দিচ্ছেন, যে প্রাইস দিয়েছেন আপনি, এত হোলসেলও মনে হয়ে গিয়েছে। সো আপনারা চাইলে হোলসেলও নিয়ে সেল করতে পারবেন, এরকম একটা অবস্থা, ঠিক আছে? যে এই প্রাইস দিচ্ছি, আপনারা অনলাইন থেকে 15,585 টাকায় নিয়ে আপনারা এই শাড়ি 20,000 টাকা সেল করতে পারবেন চোখ বন্ধ করে, ঠিক আছে? কারণ আপনারা জানেন যে এগুলো পিওর হ্যান্ডলুমের খাড্ডি কত প্রাইস হয়ে থাকে, এগুলো 20+ হয়, বাট আমরা কিছু সময়ের জন্য আপনাদেরকে মানে একদম হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা, এটা দেখেন, সো এটাও খুব সুন্দর। ডিসকাউন্ট সাউন্ডটা একটু ভালো লাগে না দেখে আমরা ডিসকাউন্টটা সাউন্ড করিনি, বাট আপনারা কিন্তু ডিসকাউন্টই পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? খুবই খুবই সুন্দর। দেখেন এই যে রেড এর সাথে এটা দেখেন পার্ল হোয়াইটের একটা কম্বিনেশন, ওয়াও, অসম্ভব সুন্দর এই শাড়িটা, আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। এটা দেখেন ব্লাউজ পিসটা দেখেন, look how pretty, how pretty, ঠিক আছে? ব্লাউজ পিসটাও খুব সুন্দর, যার যার ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে শাড়িটা ইনবক্স করে ফেলুন। দুটো টোনের কাজ করা, ব্লাউজ পিসটাও দেখে ফেলি আমরা। ব্লাউজ পিসটাতে অল ওভার হচ্ছে কাজ করা আছে, একদম পিওর হ্যান্ডলুম, পিওর ক্রেপ সিল্কের মধ্যে থাকছে। একটা শাড়ি পরলে যে আর কিছু লাগবে না, হ্যাঁ। প্রাইস থাকছে শুধুমাত্র আপনার 15,585 টাকা। সবগুলো কি সেম প্রাইস দিবেন আজকে?
না, এটা আছে
একটু কম কম হয়ে যাচ্ছে না? একটু বেশি কম হয়ে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, চলে যাচ্ছি নেক্সট ওয়ানে। হাই আফরোজা আপু, ওকে। সো চলে যাচ্ছে আরেকটা সুন্দর কম্বিনেশন। শাড়িগুলো দেখেন আপনারা জাস্ট দেখেন যে কি কালেকশন আমরা আনছি, ঠিক আছে। আচ্ছা, এটাও দেখেন খুবই খুবই সুন্দর। হ্যাঁ, এটাও দেখেন আঁচলের পোর্শনটা ক্রেপ সিল্কের মধ্যে, পিওর ক্রেপ সিল্ক। এটা থাকছে আঁচলের পোর্শন, আর এটা থাকছে হচ্ছে বডিটা। বডিটা হচ্ছে একটু মাস্টার্ড ইয়েলোর সাথে গঙ্গা যমুনা টাইপের একটা পার। উপরে হচ্ছে আপনার খুব সুন্দর একটু লাল কালার, রেড মরুন আর কি, হ্যাঁ। আর নিচেরটা হচ্ছে আপনার দুটা টোনের কাজ করা আছে। সো খুব সুন্দর, একটু গঙ্গা যমুনার মতোই আর কি কন্ট্রাস্টটা করেছে। আর এটা থাকছে এটার বিউটিফুল ব্লাউজ পিসটা। ওকে, সো এই শাড়িটা যার ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে বক্স করে ফেলুন। প্রাইস থাকছে শুধুমাত্র আপনার 15,585 টাকা। খুবই খুবই সুন্দর, 100% পিওর হ্যান্ডলুমের শাড়ি। হ্যাঁ, ওকে, যার ভালো লাগছে take a screenshot, inbox order with your নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস। ব্লাউজ পিসগুলো আমার আসলে মানে কি বলবো যে মনটা কেড়ে নিচ্ছে একদম সবগুলো blouse piece. I like this kind of sari যেগুলো হচ্ছে আপনার প্লেন বডি থাকবে। মানে আমি পার্সোনালি এরকম সুন্দর মানে প্লেন বডি থাকবে, একটু সুন্দর ব্লাউজ পিসটাতে কাজ করা থাকবে, আমার কাছে মনে হয় ওই ডিজাইনগুলো একটু রয়্যাল লাগে, ঠিক আছে। আচ্ছা, চলে যাচ্ছি নেক্সট ডিজাইনটাতে। হ্যাঁ, আর আমাদের কাছে যে শাড়িগুলো পাবেন সেগুলো সবই হচ্ছে আপনার ডিজাইনার টাইপের খাড্ডি বলেন বা ট্রেডিশনাল আমরা যা দেখি সবই ডিজাইনার টাইপের। হ্যাঁ, যেগুলো হচ্ছে সেলিব্রিটি শাড়ি বলি আমি, শিফন শাড়ি যে আসলে বলি, যেগুলো আমাদের শাড়িগুলো হচ্ছে সেলিব্রিটি শাড়ি। হ্যাঁ, সেলিব্রিটিরা পরে আমাদের শাড়িগুলো। তো এটা দেখেন, তো যার ভাল লাগছে, ওয়াও, এটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। সো প্রাইস থাকছে শুধুমাত্র আপনার 15,585 টাকা, 100% পিওর HandloomKhaddi, ক্রেপ সিল্ক খাড্ডি, ঠিক আছে। খুবই খুবই সুন্দর ব্লাউজ পিসটা দেখেন, অসম্ভব সুন্দর, ঠিক আছে। লুক এট the work, খুবই প্রিটি করে একদম অল ওভার ব্লাউজ পিসটাতে কাজ করা আছে। পিওর হ্যান্ডলুম একটা শাড়ি দেখাচ্ছি। সো প্রাইস থাকছে শুধুমাত্র 15,585 টাকাতে। কালারটা ছিল একদম খুব সুন্দর। একটু মেটেরিয়ালটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই, টেক্সচারটা দেখেন কি সুন্দর একটা টেক্সচার, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা দেখবো হচ্ছে অল ওভারের কাজ করা একটা প্যাটার্ন, ঠিক আছে। অল ওভার কাজ করা একটা প্যাটার্ন দেখাবো, খুব সুন্দর শাড়িগুলো একদম অনেক অনেক ক্যাচি টাইপের, হ্যাঁ, আই ক্যাচি টাইপের।
এক বছর বেশি সুন্দর
আচ্ছা, এটার প্রাইসটা একটু ডিফারেন্ট থাকবে। এটা দেখেন আপনারা আঁচলটা দেখেন, এটা আপনারা বুঝতে পারবেন যে এটার প্রাইসটা কেন বেশি। সো এটাও হচ্ছে আঁচলের পোর্শন অল ওভার এরকম দেখেন কি সুন্দর রাজকীয় স্টাইলে কাজ করা, ঠিক আছে।
16,525।
আর এটা থাকছে হচ্ছে বডিটা, অল ওভার the বডিতে খুবই সুন্দর করে কাজ করা আছে। এই যে দেখেন পাটটা, হ্যাঁ, অল ওভার খুব সুন্দর করে কাজ করা। প্রাইস থাকছে হচ্ছে আপনার 16,585 টাকা।
16,525।
হ্যাঁ, এই যে দেখেন ইটালিয়ান ক্রেপ খাড্ডি, প্রাইস থাকছে 16,585 টাকা।
ইটালিয়ান ক্রেপ খাড্ডি।
সো যার ভাল লাগছে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিন বক্স করে ফেলেন। এটা তো অনেক সুন্দর, এটার ব্লাউজটা দেখেন, just look at the blouse, মানে খুবই প্রিটি। এগুলো যদি আপনার একটু থাকে না যে একটু ওয়ার্কও করে যদি নেন, লাইক শাড়িতে থাকে না অনেক ট্রেডিশনাল শাড়িতে একটু ওয়ার্ক করিয়ে নেয় বা হচ্ছে ব্লাউজ পিসে খুব সুন্দর সিকোয়েন্স বসায় বা স্টোন বসায়, তিনি অনেক বেশি প্রিটি লাগে আর গর্জিয়াস লাগে at the same time. So এই শাড়ি নাকি 16,585 টাকাতে পেয়ে যাচ্ছেন। So unbelievable price, just grab it. যেটা আপনার ভালো লাগবে চোখে জাস্ট গ্র্যাব ইট আমি বলবো, ঠিক আছে? কারণ যারা শাড়ি পিওর শাড়ি পরেন আপনারা জানেন যেগুলোর প্রাইস কত হয়ে থাকে, ঠিক আছে? আচ্ছা, এটাও দেখে ফেলি। এটাও খুব সুন্দর ম্যাজেন্টার কালারের মধ্যে অল ওভার the বডিতে খুব সুন্দর করে কাজ করা আছে। ব্ল্যাক আফটার অল, মানে ব্ল্যাক এমন একটা কালার, ব্ল্যাক যে কটাই থাকুক না কেন তারপরও আমাদের ব্ল্যাকের দিকেই চোখ যাবে। হ্যাঁ, সো এইটা দেখেন, কন্ট্রাস্টের ব্লাউজ পিস, প্রাইস থাকছে শুধুমাত্র 15,500, সরি 16,585 টাকা, ঠিক আছে?
16,000, 16,000।
এটা অল ওভার কাজ করা, ঠিক আছে? এটার প্রাইসটা একটু ডিফারেন্ট থাকছে, 16,585 টাকা, অল ওভার the বডিতে খুব সুন্দর করে কাজ করা। হ্যাঁ, ক্রেপ সিল্কের মধ্যে, 100% পিওর ক্রেপ সিল্কের মধ্যে থাকছে। অলরাইট, চলে যাচ্ছি নেক্সট ওয়ানে। এটা ব্লাউজ পিস, এটা থাকছে ব্লাউজ পিসটা, ঠিক আছে? এই শাড়িটার ব্লাউজ পিস, এটা অল ওভার কাজ করা, যেটা সুন্দর করে ম্যাজেন্টা কালার। এটা থাকছে আঁচলের পোর্শন, এটা হচ্ছে বডিটা। ওকে, পার্পল কালারের মধ্যে অল ওভার খুব সুন্দর করে কাজ করা। এই শাড়িটাও যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। প্রাইস থাকছে শুধুমাত্র 16,585 টাকা। দেখেন 100% পিওর হ্যান্ডলুম অ্যান্ড ক্রেপ সিল্কের মধ্যে থাকছে, অল ওভার বডিতে খুব সুন্দর করে কাজ করা, ঠিক আছে? অল ওভার বডিতে খুব সুন্দর কাজ আছে, সো এটার জন্য আরো বেশি সুন্দর লাগছে। আচ্ছা, সো আমরা আরেকটা শাড়ি দেখবো, অল ওভারের কাজ করা আছে। এই যে এগুলো একটু পলিশ যদি চান আমাদের থেকে করিয়ে নিতে পারবেন, because আমরাও পলিশ করে দিই, আর চাইলে আপনারা নিজেরাও পলিশ করতে পারবেন। বাট একটু পলিশ যদি করিয়ে নেন, খাড্ডি শাড়ি তো ডেফিনেটলি একটু পলিশ করাতেই হয়, ঠিক আছে? না করালে আবার হয় না, খাড্ডি শাড়িটা একটু পলিশ করতে হয় আর কি। হ্যাঁ, আচ্ছা এটাও দেখেন, ওয়াও, কন্ট্রাস্টটা দেখেছেন? এক একটা বম বম শাড়ি আমি আপনাদেরকে আজকে দেখাচ্ছি। প্রাইসটাও খুব সুন্দর, প্রাইসটাও থাকছে 16,585 টাকা, 100% পিওর হ্যান্ডলুম ক্রেপ সিল্ক খাড্ডি দেখাচ্ছি। সো যার ভাল লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। ওকে, আমরা আরেকটা প্লেন ডিজাইনের মধ্যে এখন একটু দেখবো।
সেম প্রাইস
সেম প্রাইস
500।
16,585 টাকা। আমরা একটু সেম প্রাইসের মধ্যে দেখি, 16,585।
বডি প্লেন 5
আর যারা আমার শাড়িটা মানে পছন্দ করছেন, আমারটার মধ্যে কালার দেখিয়েছি, রাইট? আমারটার মধ্যে আমি কয়েকটা কালার আপনাদেরকে দেখিয়ে ফেলেছি।
4, আপনার চারটা কালার।
সো এটা থাকছে আঁচলের পোর্শনটা, চারটা কালার আমি দেখিয়ে ফেলেছি। এটা থাকছে আমার আঁচলটা। আর আমারটা নিয়ে কিছু বলার নেই, অ্যাজ আমারটা অনেক অনেক মোস্ট ডিমান্ডিং একটা শাড়ি। ডিজাইন দেখলেই আপনারা বুঝতে পারবেন, যেটা আপনারা অন্য অন্য জায়গায় পেয়ে যাচ্ছেন 20,000 টাকা প্লাস, সেটা Shipon Sarees আপনাদেরকে হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছে শুধুমাত্র, অ্যান্ড মানে লিমিটেড টাইমের জন্য কিন্তু। হ্যাঁ, এটাও বলে দিই, কারণ কিছুদিন পর যখন উইন্টার ওয়েডিং শুরু হয়ে যাবে তখন আপনারা এই প্রাইসে পাবেন না। হ্যাঁ, সো 16,000।
এটা 16,500
আচ্ছা, এটা
আগে যেটা দেখেন একটা
আচ্ছা আচ্ছা, আমরা এখন যেটা দেখবো, আগে যেটা দেখিয়েছি প্লেন বডি, ওটা একটু পাটটা বড় ছিল, ছোট ছিল, আর এটা একটু পাটটা বড়, একটু চড়া টাইপের স্কার্ট বর্ডারের মধ্যে। হ্যাঁ, আচ্ছা, এটা দেখেন খুব সুন্দর, এই যে পাটটা হচ্ছে নিচের পাটটা খুবই খুবই সুন্দর, একটু একটু স্কার্ট বর্ডারের মধ্যে থাকছে। আর এটার প্রাইস থাকছে আপনার 16,585। ব্লাউজ পিসটা দেখে নিয়ে আমরা চলে। ওয়াও, আনবিলিভেবল, আনবিলিভেবল সুন্দর, ঠিক আছে? এই যে দেখেন, ঠিক আছে। সো প্রাইস থাকছে আপনার শুধুমাত্র 16,585 টাকাতে পেয়ে যাচ্ছে। তো স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে জাস্ট ইনবক্স করে ফেলবেন, ওকে? কালারটা দেখেন জাস্ট, ব্লাউজ পিসটা পিওর হ্যান্ডলুমের মধ্যে, হ্যাঁ ঠিক আছে। প্রাইস থাকছে হচ্ছে আপনার 16,585 টাকা। চলেন এটার কিছু কালার্স দেখি আমরা। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আঁচলটা, খুব সুন্দর করে কাজ করা আছে। হ্যাঁ, পশমিনা, একদম পশমিনা যেরকম খুব সুন্দর পেটানো কাজ করা, সো এটার পাড়গুলো হচ্ছে ওরকম পেটানো কাজ করা আছে। এটা আবার স্কার্ট বর্ডারের মধ্যে। হ্যাঁ, বর্ডারটা একটু দেখিয়ে দিচ্ছি, দুটো শেড আছে এটার ভিতরে, ঠিক আছে। আর এটা থাকছে যে বিউটিফুল ব্লাউজ পিস। তো যার ভালো লাগছে শাড়িটা স্ক্রিনশট দিয়ে বক্স করে ফেলুন। প্রাইস থাকছে শুধুমাত্র আপনার 16,585 টাকা। যার যার ভালো লাগছে স্ক্রিনশট দিন বক্স করে ফেলেন, ঠিক আছে। এগুলো কিন্তু এক্সক্লুসিভ শাড়ি, আবারও বলছি ওয়ান পিস করে অ্যাভেলেবেল আছে অনলি, শুধুমাত্র একটা পিস করে পাবেন আপনারা। হ্যাঁ, আমাদের কাছেই একটা পিস করে আছে। সো যার ভালো লাগছে স্ক্রিনশট দিন বক্স করে ফেলেন। চলে যাচ্ছি নেক্সট ওয়ানে। ওয়াও, এটার যে কি সুন্দর সুন্দর কালার দেখেন, কালারগুলোই তো মানে পিওর শাড়িগুলোর কালারগুলোই একদম ডিফারেন্ট হয়। সো এটা সবসময়ের মতোই। হ্যাঁ, সেটা দেখেন, যার ভালো লাগছে টেক আ স্ক্রিনশট। নিচে বডি ইয়াটা হচ্ছে, পার্টটা হচ্ছে স্কার্ট বর্ডারের মধ্যে, বডিটা হচ্ছে বটল গ্রিন। অ্যান্ড ব্লাউজ পিসটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। Here comes the beautiful blouse piece. So এই শাড়ি কি কারোর লোভ না লেগে থাকতে পারে? ডেফিনেটলি না। সো যার যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। প্রাইস থাকছে শুধুমাত্র আপনার 16,585 টাকা। 100% পিওর হ্যান্ডলুমের শাড়ি, পিওর ক্রেপ সিল্কের মধ্যে থাকছে, ঠিক আছে। PureCrepe silk, Italian crepe যেটাকে বলে। হ্যাঁ, আচ্ছা চলে যাচ্ছি নেক্সট ওয়ানে। এটা হচ্ছে আমাদের লাস্ট ওয়ান, ব্ল্যাক বডি। হ্যাঁ, একদম একদম খুব সুন্দর একটা ব্ল্যাক বডির মধ্যে। ওয়াও, দেখেন এটা হচ্ছে পাটা চড়া টাইপের। ওকে, এন্ড ব্লাউজ পিসটাও দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে এটার বিউটিফুল ব্লাউজ পিস। এই কম্বিনেশন তো আর কোনো কথাই নেই, এটা তো আর আমি কিছু বলবোই না, এটা আপনারাই সিলেক্ট করে নেন। সো প্রাইস থাকছে শুধুমাত্র 16,585 টাকায় পেয়ে যাচ্ছে এত সুন্দর বিউটিফুল শাড়ি। 100% পিওর ক্রেপ সিল্কের মধ্যে থাকছে, পিওর হ্যান্ডলুম, ঠিক আছে। পিওর হ্যান্ডলুম, প্রাইস থাকছে শুধুমাত্র 16,585 টাকা। আমরা কিন্তু ইন্টারন্যাশনাল ডেলিভারি করে থাকি, আপনারা কিন্তু চাইলে আমাদেরকে ইন্টারন্যাশনাল নিতে পারবেন। ওকে, সো এটা থাকছে আমার শাড়িটা, এটা তো দেখিয়ে দিলাম। এটারও প্রাইস থাকছে, এটা 15,000 না?
এটা 15,585 টাকা। আমার যে শাড়িটা পরে আছে একদম লাল আর হচ্ছে আপনার কালো কালার, একদম জেড ব্ল্যাক এটা। হ্যাঁ, এটা একদম জেড ব্ল্যাকের মধ্যে। সো এই শাড়ি নিয়ে তো আর কোনো কথাই নেই, যারা আমার শাড়িটা পছন্দ করবেন ডেফিনেটলি এটাও নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা কি আচ্ছা, সো এই ছিল আজকের লাইভ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট লাইভ আপনাদের সবার সাথে দেখা হয়ে যাবে। টিল that time সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ সবাইকে।